মৃগেল মাছ হিট করছেন না? আর আমরা কিন্তু এখন আছি পদ্মা নদীতে। খুবই সুন্দর একটা টোপ তৈরি হয়েছে। দেখি মুখটা একটু দেখাই দেই মাছের। মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটা ভিডিও নিয়ে আজকে চলে আসলাম। আজকের তারিখ 11/5/2025। আমরা কিন্তু এখন আছি শানিকদিয়া চর থেকে আমরা আকাতের জোড়া নৌকা ঘাট পদ্মা নদীতে আজকে মাছ ধরতে চলে এসেছি। আমাদের সাথে আছে আমাদের প্রাণপ্রিয় ভাই কিরণ ভাই। কিরণ ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকে এই পয়েন্টে কি নতুন আজকে প্রথম আসলেন?
না ভাই, সিজনের শুরু থেকে আসছিলাম, ওই সময় মাছ হয়েছে, এই পরে 3 মাস পর।
আসছিলেন এই বছরে তো প্রথম?
না, এই বছরে প্রথমে পানি চলে যাওয়ার পর আসছিলাম, কিন্তু তারপরে 3 মাস 4 মাস পরে আসতেছি আর কি।
3-4 মাস পরে। অনেক শিকারী তো বসছে, দেখা যাক আজকে মাছ হয় কিনা।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
না ইনশাল্লাহ, চলেন যাই আগাই, একটু দেখাই আপনাদের যে যদিও প্রচন্ড বাতাস হচ্ছে, এই যে আমাদের পদ্মা নদীর শাখাটা একটু দেখাই দিই আপনাদের। আমরা যে কোনো একটা ভালো পয়েন্ট দেখে বসার চেষ্টা করব এবং আজকে সারাদিন মাছ ধরবো। আর আসার সময় কিন্তু আমরা খিচুড়ি এবং শুকনা যে খাবারগুলো সেগুলো নিয়ে আসছি। এবং দেখেন রাস্তাঘাটের পরিবেশটা দেখেন খুবই সুন্দর ছিল। এখানে যে কোনো শিকারী ভাইরা আসতে পারেন মাছ ধরতে। এই পয়েন্টে কিন্তু কোনো খাবার বা পানির ব্যবস্থা নাই। অবশ্যই আপনারা এই পয়েন্টে মাছ ধরতে আসলে অবশ্যই খাবার এবং পানি কিন্তু নিয়ে আসা খুবই জরুরি, এটা অবশ্যই মাথায় রাখবেন। আজকে আমাদের মাছ ধরার প্রস্তুতি চলছে। আমরা সব কিছু কিন্তু এখন সেট আপ করে নেব এবং এই পয়েন্টটাতেই বসবো আশা করি। আর আমরা কিন্তু বরাবরের মতোই সবসময় বড় মাছ ধরা দেখানোর চেষ্টা করি আপনাদের। নদীর মাছ কখন হিট হবে কেউই বলতে পারে না। আমাদের সাধ্যমতো আমরা সবসময় চেষ্টা করে যাব আপনাদের আজকে মাছ ধরা দেখানোর জন্য। তো কন্টিনিউ করতে থাকুন, দেখতে থাকুন যে আজকে আপনাদের আমরা কেমন মাছ ধরা দেখাতে পারি।
ভাই এটা একটু বাইরে দেন। দাদা ভাই, একটু শ্যামলের মিষ্টি কি হবে?
না দাদা ভাই, মাছের জন্য নিয়ে আসছি, মাছকেই দিয়ে দেন।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের কার্যক্রম কিন্তু চলছে টোপ বানানোর। আমরা বিশেষ করে কাতলের টোপ দিব। এখানে আমাদের ডিম রয়েছে, পিঁপড়ার ডিম, তার পাশাপাশি কিন্তু আমরা ছাতু নিচ্ছি এবং এখানে গোল্লা রস দেওয়া হচ্ছে না, গোল্লার রস দিয়ে ছাতুটা সুন্দর করে মাখাই নেবে।
জি ভাই,
এছাড়াও কিন্তু এর মধ্যে আরো অনেক কিছু যাচ্ছে, সব কিছুই দেখাবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব সবকিছু দেখানোর চেষ্টা করব।
অর্ধেক মিক্সার করাই আছে দাদা।
আগে থেকে বাসা থেকে মিক্স করে নিয়ে আসছেন না?
জি দাদা।
ঠিক আছে দাদা ভাই, সুন্দর করে একটু মিশায় নেন। আমরা একটু দেখে নিচ্ছি যে এখানে কোনো জাল আছে কিনা, সেটাই কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করছি। হ্যাঁ,
পানি যাচ্ছে খালি।
প্রচুর পানি। কত? 20 ফিট? 20 ফিট, প্রায় 20 ফিট গভীরতা রয়েছে এখানে। মানে কিরণ ভাইয়ের অভিজ্ঞতা থেকে বলতেছে, আমরা ধারণা করি নাই যে এই পয়েন্টে এতটা পানি থাকবে। তো আমরা পানি বেশি থাকার কারণে একটু নিজের কাছে ভালো লাগছে, কারণ পানি বেশি হলে আমরা বড় মাছ হিট করার সম্ভাবনাটাই বেশি। আরও ওপারে কিন্তু আরও অনেক শিকারী ভাইরা বসেছে, তাদের সাথে কথা বলবো, তারা কি মাছ পেয়েছে সেগুলো কিন্তু দেখার চেষ্টা করবে ইনশাল্লাহ। কিরণ ভাই দেখছে যে এখানে পানির গভীরতা কতটুকু এবং জাল দেওয়া আছে কিনা সেটাই কিন্তু দেখে নেওয়া হচ্ছে আমাদের।
কিন্তু এই তো
মাশাআল্লাহ, আমাদের কিরণ ভাই টোপ তৈরি করেছে, এত সুন্দর একটা টোপ তৈরি করেছে যা আসলে বলার ভাষা রাখে না। খুবই সুন্দর একটা টোপ তৈরি হয়েছে। এটা আমাদের প্রথম টোপ চলছে। বিসমিল্লাহ বলে ফেলাই দিব ইনশাল্লাহ। বিসমিল্লাহ। কিরণ ভাই একদম মাঝামাঝি পয়েন্টে পড়লো না? এটা আমাদের তৃতীয় নাম্বার টোপ। কিরণ ভাই ফেলাই দেন, তৃতীয় নাম্বার টোপটা ফেলাই দেন। ভাই মাছ হিট করে ফেলছে। কি মাছ হিট হলো দাদা? নেট করে ফেলছেন না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। দেখি দাদা কি মাছ এটা?
তুমি কি?
মাছি মির্কি।
মৃগেল মাছ হিট করছেন না? কি আপনি?
হ্যাঁ, মির্কি। আমার ভাগ্নে,
আরে আমি ও পাই কি করি?
আপনি পাইছেন না?
আমি এই শেখ নালা
স্যাকনালা না? এটা কেমন ওজন হবে দাদা ভাই?
কেজি
4-5 কেজি দিয়ে দেন।
700-800 হবে না, 700-800 গ্রাম।
কত? যাক মাশাআল্লাহ, নদীর মাছ।
খানা বলে প্রথম টবে তো হয়। আর মারান তো মাছ হয় না না।
এটা মাছ হিট হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন নদীর একদম টাটকা মাছ।
কি আল্লাহ,
চালাই ফেলেন দাদা ভাই। কি কেমন কি টবে খাইছে দাদা ভাই?
এ ডিম রুটি।
ডিম রুটি না? মাছ পেয়ে কেমন লাগছে ভাইজান?
খুব ভালো লাগতেছে।
যাক,
নদীর মাছ না, আব্বাসের পুকুরের মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নদীর মাছ মাশাআল্লাহ। দেখেন এই যে এই নদী থেকে কিন্তু ভাইজানরা শিকার করেছে।
আর এই মাছের হুদা খালি
মামু আমার মামু।
আমার এই ছিপটা আপনার বল চালা যায় বুঝছেন।
টিউবওয়েলগুলো একটু ব্যতিক্রম, দেখেন এটা একদম মাঠের মধ্যে, একদম মাঠের মধ্যে কিন্তু টিউবওয়েলটা। এটা কি টিউবওয়েল বলে দাদা ভাই এগুলো?
এটি ঢেকে চল।
ঢেকি কল না? দেখেন ঢেকি কল এগুলো। আমাদের সিনিয়র অভিজ্ঞ শিকারী কিন্তু আরো একটা মাছ পেয়েছে। কি মাছ পেয়েছে সেটাই দেখাবো। আমি এদিকে পানি নিয়ে আসতে গেছি, এদিকে মাছ হিট হয়ে গেছে। হিট করাটা দেখাতে পারিনি, আপনাদের মাছ দেখাই দেই। কয়টা মাছ পাইছেন দাদা ভাই?
দুইটা,
দুইটা মাছ পাইছেন না? কি কি মাছ?
একটা রুই একটা মির্কি।
একটা রুই, একটা মৃগেল মাছ। আচ্ছা দুইটাই নিয়ে আসেন। রুই মাছটা একটু দেখাই দেন। ও ওরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন না একদম নদীর টাটকা রুই। দুইটা রুই পাইছেন না?
হুম,
একটু মাছটা দেখাই দেন তো, হাতে ধরে দেখাই দেন তো দর্শকদের, দেখি কেমন মাছ। একটু উপরে নিয়ে আসেন দাদা ভাই, একটু উপরে নিয়ে আসেন।
দেখি আপনাদের দেখাই দেই যে কেমন সাইজের আসলে মাছ পেয়েছে। সাইজটা একটু দেখাই দেয় আপনাদের। বের করেন, একটু বের করেন, নেট থেকে বের করেন, নেট থেকে বের করে একটু ধরেন দাদা ভাই, একটু দর্শককে দেখাই যে আসলে আপনি কেমন মাছ পেয়েছেন আজকে।
এইভাবে ধরলে হবে?
হ্যাঁ আপনি ধরেন, আপনি ধরেন ভাই, আপনি ধরেন। এই যে নদী দেখেন, একদম টাটকা মাছ কিন্তু পেয়েছে ভাইজান, মাশাআল্লাহ। দেখেন কে পাইছে, কে, কোনটা কোনটা দাদা ভাই, দেখি দেখি।
খালি ওই মাছটা দেখলে হবে না ভাই, আমার মাছটা আগে ভিডিও করেন। আছে, আপনি ধরে রাখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ও দারুণ সাইজ। এটা কি ট্যাংরা? মাশাআল্লাহ, দেখেন না ট্যাংরা সাইজটা দেখেন।
ট্যাংরা ট্যাংরা।
ট্যাংরা হচ্ছে এখানে রুই মাছের পাশাপাশি। দেখি মুখটা একটু দেখাই দেই মাছের।
হ্যাঁ
মাশাআল্লাহ, এই মাত্র তো হিট হয়েছে না? এই রে সর্বনাশ, কি জ্যাম দিছি রে বাবা রে বাবা, কি জ্যামটা দিছে। মাত্র হয়েছে নাকি মাছটা? না
হ্যাঁ,
কিছুক্ষণ আগে।
কিছুক্ষণ আগে।
এই কিছুক্ষণ আগে।
আগে পাইছে মাছ। কোন শিকারি ভাই পাইছে?
আগে এটি,
হ্যাঁ হ্যাঁ আপনি
আমি পাইছি।
আগে এটা হয়েছিল।
পাইছেন না? আর আগে এটা হয়েছে না, মৃগেলটা আগে হয়েছে।
হ্যাঁ
মৃগেলটা আপনি ধরেন, মৃগেলটা একটু দেখাই দেই আপনাদের। দুইজন দুইটা ধরেন। ও মৃগেলের সাইজ এরকম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এই যে মৃগেল একটা হয়েছে, একটা রুই মাছ হয়েছে আমাদের পদ্মা নদী থেকে। এই পয়েন্ট থেকে, এই পয়েন্টে কোনো শিকারী ভাইরা যদি মাছ ধরতে আসতে চায় তাহলে কি সমস্যা হবে আপনাদের মতো?
না না না।
না, সমস্যা নেই।
সবাই এখানে আসতে পারবে।
সবাই আসতে পারবে।
ঠিক আছে ভাইজান, অসংখ্য ধন্যবাদ। এইখানে যে গর্তগুলো দেখতেছেন এগুলো সবই পাখির বাসা। প্রচুর পরিমাণে এখানে পাখির বাসা আছে। আর এখানে এত পরিমাণে পাখি, আমি ক্যামেরা করতে আসছি বিধায় কিন্তু পাখিরা এখানে নেই। একটু দূরে চলে যাব তখনই কিন্তু আবার পাখি চলে আসবে এখানে।
ওরে বাপ রে বাপ,
কি ভাই খাইছিল?
এই কি ব্যাপার?
কি টান আছে?
না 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 ভাই, না
হ্যাঁ হ্যাঁ, কি মনে হচ্ছে আপনার কাছে?
না না,
দেখি কি অবস্থা, বসি দেখি কি অবস্থা ভাই, দেখি।
ওই যে ডিম টিম ভিতরে আছে।
মাছ ধরার সময় একটা হেলিকপ্টার যাচ্ছে, ও দারুণ দৃশ্য। আজকের মতো মাছ ধরার কার্যক্রম এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আরও নতুন নতুন পয়েন্ট নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।